الحمد لله رب العالمين، الحمد لله وسلام على عباده الذين اصطفى، الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ ابن آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ভগ্নীগণ, আপনারা জানেন হজ কুরবানি সমাগত। আমরা হজ কুরবানি নিয়ে আলোচনা করছি ধারাবাহিক। তো এটা যে কুরবানি শব্দটা কোরআনে কারিমে একটি জায়গায় উল্লেখিত হয়েছে, কুরবানান। এই কুরবানান শব্দটা কোরআনে কারিমে যে এক জায়গায় উল্লেখিত, সেটা আমরা আপনাদেরকে তুলে ধরছি। আর এর বিভিন্ন রূপে অনেক জায়গায় আলোচনা হয়েছে। তবে আমরা যে আলোচনাটা আপনাদের সামনে করতে চাচ্ছি, কুরবানান বা কুরবানি যেটা আমাদের সমাজে বহুল প্রচলিত, এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে শব্দটা উল্লেখ করেছেন। এটা কোরআনিক একটা শব্দ বলা যায়। তো এখানে যেটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরেছি, 5 নম্বর সূরা মায়েদার 27 নম্বর আয়াত, ওয়াতলু আলাইহিম নাবা ইবনে আদম বিল হাক্কি ইদ কাররাবা কুরবানান। এখানে দুটো একই রুট থেকে কাররাবা কুরবানান এসেছে। আর তুমি তাদের নিকট আদমের দুই পুত্রের সংবাদ যথাযথ বর্ণনা করো, যখন তারা উভয়ে কুরবানি পেশ করলো। খেয়াল করেন, এখানে কুরবানান কুরবানি পেশ করলো, অতঃপর তাদের একজন থেকে গ্রহণ করা হলো আর অপরজন থেকে গ্রহণ করা হলো না। সে বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। অন্যজন বলল, আল্লাহ কেবল মুত্তাকিদের থেকে গ্রহণ করেন। তো সম্মানিত সুধী, আপনারা এখান থেকে বুঝতে পারলেন যে কুরবানান বা কুরবানি শব্দটা কোরআনে উল্লেখিত। অথচ আমরা এই জন্য কোরআনের যে পারফেক্ট অনুবাদের কথা বারবার আপনাদেরকে বলি এই জায়গাটায়, কারণটা হলো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কত জায়গায় বিকৃত করে এই কোরবানি শব্দটাকে নিয়ে আসা হয়েছে। তাদের এই লাহুয়াল হাদিস ভিত্তিক অনুবাদ এবং তাদের এই রিচুয়াল যে ইবাদত অনুষ্ঠান তারা কোরবানির নামে করে থাকে, সেটা বিভিন্ন জায়গা থেকে কোরআন থেকে দলিল নিয়ে তারা এগুলো প্লেস করে থাকে। সেইটা যে কুরবানি শব্দই ওখানে নাই, সেটা আমরা কোরআনের আয়াত থেকে আপনাদেরকে দেখাবো। আর কত জায়গায় তারা কোরআনের আয়াতের এই কোরবান আন, কাররাবা কোরবানান, বিভিন্ন রুটে এই শব্দটা কোরআনে থাকার পরেও তারা যেখানে কোরবানি অনুবাদ করেছে সেখানে তার নামগন্ধ নাই। সেটা আমরা আজকে ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ থেকে যে আপনাদেরকে তুলে ধরছি। 2 নম্বর সূরা 196 নম্বর আয়াতে হাদি, হাদি শব্দের অর্থ কুরবানি করেছে। আপনি দেখেন, অতিমুল হাজ্জা ওয়াল উমরাতা ফাইন উহসিরতুম ফামাস্তাইসারা মিনাল হাদি, এখানে দুইবার এসেছে, আরও এক জায়গায় এসেছে, দুই জায়গায় এই অর্থ করেছে হাত্তা ইয়াবলুগাল হাদি মাহিল্লাহু। এই একটি আয়াতের মধ্যে দুই জায়গায় তারা কোরবানি অনুবাদ করেছে হাদি শব্দের অর্থ। হাদি, হাদিয়া, যেটা সমাজে বহুল প্রচলিত, আমরা হাদিয়া শব্দটা জেনে থাকি। তো এই হাদি থেকেই হাদিয়া। তো এখানে দেখেন তারা কি অনুবাদ করেছে, আর তোমরা পূর্ণ করো হজ ও উমরা আল্লাহর উদ্দেশ্যে, কিন্তু যদি তোমরা বাধাগ্রস্ত হও তবে সহজলভ্য কুরবানি করবে। এখানে হাদি শব্দের অর্থ কুরবানি করেছে। আর তোমরা তোমাদের মধ্যে তোমাদের মাথা কামাবে না যে পর্যন্ত কুরবানির পশু যথাস্থানে পৌঁছায়। মানে মাথা কামাইলে কি হবে আল্লাহ আলম। এখানে মাথা কামানোর ব্যাপারে বিস্তৃত এর সঠিক অনুবাদ করে আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে আলোচনা আনবো। তো আজকে যেহেতু আমাদের আলোচনা হচ্ছে কুরবানি কোথায় কোথায় তারা কি কি শব্দ দিয়ে কুরবানি অর্থ করেছে, সেটা যেহেতু শব্দটা কোরআনে আছে, আমি বারবার বলছি আমরা কোরআন থেকে তাদের অর্থ থেকেই যদি প্রচলিত অর্থের মধ্য থেকে একটু অনুসন্ধান করি, খুঁজি, তাদাব্বুর করি, তাহলে সত্য আমাদের সামনে স্পষ্ট হয়। আল্লাহ যেহেতু এই শব্দটা বলেছেন, কিন্তু এখানে হাদি মানে কুরবানি তারা লিখছে, কিন্তু এই কুরবানি শব্দটা আরবি কোরআনেরই শব্দ। নুন দিয়ে যদি ইয়া লাগায় দেয় তাহলে কুরবানি হয়। তো কুরুব আর কাররাবা থেকে কোরবানি নিয়ে সেই কোরবানি যেটা কোরআনে উল্লেখিত সেটাকে তারা অনুবাদ করেছে হাদির অর্থ। আমরা আরও দেখতে পাই 2 নম্বর সূরা 196 এর মধ্যে আরও আছে, সূরা আয়াতটা লম্বা, আমি দু জায়গায় দেখাইছি, আরও দুই জায়গায় আছে, চার জায়গায়। এখানে নুসুক শব্দের আও নুসুকি, আও নুসুকিন আজাম মিন রাসি ফাকাদিয়াতুম মিন সিয়ামি আও সাদাকাতিন আও নুসুকিন। এই নুসুক মানেও তারা কুরবানি নিয়েছে। দেখেন এখানে দুই জায়গায় আরও আছে, আবার আর এক জায়গায় আছে মিনাল হাদি। আবার এই একই আয়াতের মধ্যে চার জায়গায় মধ্যে হাদি শব্দের অর্থ কুরবানি করেছে, আর এক জায়গায় নুসুক মানে কুরবানি করেছে। তো নুসুক মানে যে কুরবানি নাই, নুসুক থেকে মানাসিক। তো এই মানাসিক দেখেন তারা অর্থ এই অনুবাদের মধ্যে 200 নম্বর আয়াতে এসে অনুবাদ করতেছে ফাইদা কজাইতুম মানাসিকাকুম, আর যখন তোমরা শেষ করবে হজের কাজকর্ম মানে বিধিবিধান, তাহলে এখানে বিধিবিধান মানাসিক থেকে নুসুক, তো এই নুসুকরে তারা কি করছে, কুরবানি বানায় দিছে। এখানে তাদের সুবিধা মতো অনুবাদ করেছে। আবার মানাসিক অর্থ 200 নম্বর আয়াতে আবার বিধিবিধান বা কাজকর্ম বলেছে তারা। তাহলে দেখেন কিভাবে করে এমন বাক্কারে মক্কা বানাইছে, এভাবে করে সব জায়গায় বিকৃতি ঘটাইছে তারা। এখন আমরা দেখব সূরা আল মায়েদা, সূরা আল মায়েদার 2 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুহিল্লু শাইরাল্লাহ ওয়ালা শাহরাল হারাম ওয়াল হাদি ওয়াল কালাইদা ওয়াল আমিনিন আল বাইতাল হারাম। এখানে বলছে, ওহে যারা ঈমান এনেছে, তোমরা অবমাননা করবে না আল্লাহর নিদর্শনের পবিত্র মাসের কুরবানির জন্য কাবায় প্রেরিত পশুর গলায় মালা পরা। এখানে হাদি শব্দের অর্থ তারা কুরবানি নিয়ে আসছে। দেখেন, অনুরূপভাবে এই সূরারই 97 নম্বর আয়াতে জাল আল্লাহুল কাবাতাল বাইতিল হারাম কিয়ামাল লিন্নাস ওয়া শাহরুল হারাম ওয়াল হাদি ওয়াল কালাইদ। আল্লাহ নির্ধারিত করেছেন সম্মানিত ঘর কাবাকে মানুষের স্থিরকরণের এবং পবিত্র মাস কুরবানির জন্য কাবায় প্রেরিত পশুর গলায়, কাবায় প্রেরিত পশু ওখানে কুরবানি করতে হবে। তাহলে সারা পৃথিবীময় যে একটা কোরবানি হচ্ছে, এটা দলিল কোথায় আছে? আল্লাহু আলাম। তো এখানে দেখেন, আমাদের তো এক কোরআনিক লোক 4 মাস ধরে কোরবানি করে এবং খেয়ে খেয়ে মোটা হয়েছে। আমাদের ভাই যে কোরবানি করাইছিল সেও আবার বলে দিছে, আমি আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে এভাবে কোরবানি করাইছে। তো এখানে আপনি খেয়াল করেছেন যে এই নুসুক মানে কোরবানি করেছে, হাদি মানে কোরবানি করেছে। এমনিভাবে বিভিন্ন স্থানে কুরবানি, যেখানে শব্দটা কুরবানি নাই, যেহেতু এটা কোরআনের শব্দ, তারপরেও তারা এখানে কুরবানি শব্দটা নিয়ে আসছে। তো আরও একটা আয়াত রেখে গেলাম, সেটা হচ্ছে 95 নম্বর আয়াত, হাদিয়ান বালেগা আল কাবা, এখানেও যা কাবাতে পৌঁছে দেবে কুরবানি রূপে। এখানেও আপনার সূরা আল মায়েদার 95 নম্বর আয়াতেও হাদিয়া অর্থ কুরবানি করছে। আর এক জায়গায় দেখেন, এক জায়গায় মানসাকান মানে যে মানসাক মানে বিধিবিধান করেছে, আবার এই মানসাকান মানে আবার কুরবানি করেছে। মাহিল্লুহা, তার অর্থ কুরবানি করেছে। এটা হচ্ছে সূরা আল কাসাস, সূরা আল কাসাসের আপনার আয়াত নাম্বার হচ্ছে 33। সেখানে দেখেন, লাকুম ফিহা মানাফিউ ইলা আজালিম মুসাম্মা সুম্মা মাহিল্লাহা ইলাল বাইতিল আতিক। তোমাদের জন্য রয়েছে সেসব চতুষ্পদ জন্তুকে নানাবিধ উপকার এবং নির্দিষ্ট সময় পর্যন্ত, তারপর এদের কুরবানির স্থান কাবা ঘরের কাছে নির্দিষ্ট করে দিয়েছে। কাবা ঘরের কাছে, তো কাবা ঘরের কাছে তো কুরবানি করা হয় না, কুরবানি করা হয় মিনায়। যারা এটাকে কুরবানি ভাবছে, অথচ কোরআনে এখানে মাহিল্লা মানে কুরবানি বানিয়ে দিয়েছে। দেখেন কতগুলো শব্দকে বিকৃতি করা হয়েছে। এগুলো আমরা আবার দেখি এই আয়াতের 34, এরপর 33 নম্বর আয়াত, 34 নম্বর আয়াতে এসে মানসাকান মানেও কুরবানি করেছে। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াজকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনাম। এখানে বলা আছে আর আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানির নিয়ম করে দিয়েছি। এখানে দেখেন মানসাকান মানে কুরবানির নিয়ম, নিয়ম শব্দটা আনছে, আসলে মানসাকান মানে হচ্ছে নিয়ম বা বিধিবিধান। তো সেখানে মানসাকান শব্দের অর্থ তারা কুরবানি করেছে। তো এভাবে করে যে কত স্থানে কুরবানি বানাইছে, যেটার কোনো বিজিবহিন আযীম, যেটা ইব্রাহিমের ক্ষেত্রে সূরা সাফফাতের আয়াত নাম্বার হলো আপনার 105, 107-এ গিয়ে তারা ওয়াফাদাইনাহু বিজিবহিন আযীম, আর আমি তাকে মুক্ত করলাম এক মহা কুরবানির বিনিময়। এখানে বিজিবহিন আযীম জাবেহ শব্দটা স্পষ্ট আছে, তো এই জাবের অনুবাদ তারা কুরবানি করেছে। অন্য জায়গায় কোরআনে কারিমে আরো জায়গায় আছে ইন্না সলাতি ওয়া নুসুক, নুসুক মানেও তারা কুরবানি করেছে। অনুরূপভাবে সূরা কাউসারে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের নামে ফাসাল্লি করো, সল্লি করো, ওয়ানহার এবং কুরবানি দাও, এই অনুবাদ করেছে। আবার কোন কোন মুফতি তো কুরবানি মানে বুকে হাত দিয়া, অনহার মানে বুকে হাত দিয়া অনুবাদ করেছেন তাফসিরের মধ্যে, ইবনে কাসিরের মধ্যে, মানে বুকে হাত, যারা বুকে হাত দিয়ে নামাজ পড়েন ওইটাকে এস্টাবলিশ করেছে অনহার মানে বুকে হাত দিয়ে, মাআযাল্লাহ। তো এইভাবে করে তারা যে কুরবানি করছে, এই কুরবানির পশু যে নিধন হচ্ছে সারা ওয়ার্ল্ডে, তো এর কোনো যৌক্তিকতা খুঁজে পাই না আমরা কোরআন থেকে। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন পশু নিধনের নির্দেশ দিয়েছেন। প্রয়োজন অনুসারে খাবে হালাল পশু, সেটা ভিন্ন কথা, কিন্তু কুরবানির নাম দিয়ে যেটা করা হচ্ছে উৎসর্গ নাকি এটা, তো কিভাবে উৎসর্গ হয়? এটা উৎসর্গ তো পশুটা তার জীবনকে করে, কি আপনি আমি কি উৎসর্গ করলাম সে বিষয়টা বোধগম্য নয়।
তো আশা করি সম্মানিত সুধী, আমাদের পারফেক্ট অনুবাদের বিষয়টা আপনাদের সামনে কেন নিয়ে আসতে চাই, আর আপনারা যে বারবার কেন চাচ্ছেন, যারা কিছুটা কোরআন বুঝতে পারছেন তারা অনুধাবন করতে পারছেন বিষয়টা। তো আপনাদের অনুভূতিকে জাগ্রত করার জন্য আমরা এই কথাগুলো বলে যাচ্ছি। আপনারা আমাদের মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে অনুবাদকৃত কোরআনকে আমরা এখানে পারফেক্ট অনুবাদ করার জন্য আমরা চেষ্টা করেছি। তো আপনারা সার্বিক আহ্বান রাখছি আপনাদের কাছে, আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, আমরা যাতে আপনাদের কাছে এটাকে সুন্দরভাবে পৌঁছে দিতে পারি। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে শেষ করলাম। ওয়া মা আলা রাসূলিল বালাগুল।